আজকে চলে এসেছি গড়িয়া শ্মশান কালী। এবারে পুজোটা একটু অন্যরকম। এবছর ওদের থিম হচ্ছে কামাখ্যা দেবীর মন্দির। খুব সুন্দর এরা থিমটা বানায় বিগত কয়েক বছর ধরে। দেখে মনে হলো, পুরো মনে হচ্ছে কামাখ্যা দেবীর মন্দিরেই চলে এসেছি। চলুন আপনাদের প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই। হ্যাপি দিওয়ালি, হ্যাপি Kali Puja. এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Biswajit_A_to_Z_Blogger।